এই biriyani হাউসটা কিন্তু অনেক ফেমাস। আপনারা জানেন যে অনেক বড় বড় ইউটিউবাররা এখানে আসছে। এটার মধ্যে একটা স্মোকি ফ্লেভার আছে, এত সুন্দর একটা ঘ্রাণ, এটা মুখে দিলে মনে চাইবে যে আরো খাই। আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান আকাশ। আজকে আমরা চলে এলাম জিনজিরা মোবাইল মার্কেটের সাথে, আর এই দোকানটার নাম হচ্ছে পারজোয়ার biriyani হাউস। এই biriyani হাউসটা কিন্তু অনেক ফেমাস। আপনারা জানেন যে অনেক বড় বড় ইউটিউবাররা এখানে আসছে। আজকে আমরা একটু অসময় আসছি বিকালবেলায়। যাই হোক, এখানে ওদের যে সিগনেচার আইটেমগুলো, সিগনেচার আইটেমের মধ্যে গরুর কাচ্চির আইটেমও আছে। তো গরুর kacchi নিয়েছি, খাসির kacchi নিয়েছি, রোস্ট দিয়ে মোরগ পোলাও, আর হচ্ছে ফিরনি নিয়েছি, বোরহানি নিয়েছি। ওদের যে গরুর তেহারিটা বা বিরিয়ানিটা বলে, এইটা কিন্তু এই মুহূর্তে শেষ। এটা আস্তে আস্তে সন্ধ্যা হবে। সন্ধ্যায় কিন্তু আমরা ব্লগ করার মতো অবস্থা থাকবে না, কারণ এখানে অতিরিক্ত ভিড় থাকে। That's why এই টাইমটা বাছাই করা। তো ঠিক আছে, ওদের খাবারগুলো আসুক, আসলে আমি দেখাচ্ছি দেখতে কিরকম, খেতে কিরকম। ঠিক আছে, আমাদের খাবারগুলো চলে আসছে। এই যে এইটা হচ্ছে মেবি গরুর kacchi, এটা খাসির kacchi, এটা জালি কাবাব দিছে ওরা, আর এখানে হচ্ছে ফিরনি, এটা হচ্ছে মোরগ সাথে পোলাও, আর এই হচ্ছে বোরহানি। আমরা সবার আগে লাইট খাবার দিয়ে শুরু করি, মোরগ পোলাও দিয়ে। এগুলো একটু সাইড করি। দেখেন কোয়ান্টিটি পরিমাণ কিন্তু অনেক ভালো, এটা একজন পেট ভরে খেতে পারবে। আর এখানে গ্রেভিটা দেখতেছেন অনেক ঘন, এই দেখেন একটু নেই, একটু চিকেনটাও নেই, চিকেনটা কিন্তু খুব সফট।
শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। টেস্ট ভালো। এটা আমরা অন্য অন্য জায়গায় যে মোরগ পোলাও খাই ওইরকম কিন্তু টেস্ট না, এটা একটু ভিন্ন হতে পারে, এটা রোস্ট আর পোলাওর কারণে। একটু সালাদ নেই। এই মাখা সালাদটা হচ্ছে আমার খুব পছন্দের, অনেকে আমার সাথে এগ্রি করবেন। এটা খেলে কিন্তু আর কিছু লাগে না। আরেকবার খাই। বিসমিল্লাহ। বললাম না এটা টেস্ট বাড়িয়ে দেয়। ঠিক আছে, এটা আমরা পরে খাবো। ওইটা খাওয়া শেষ। এবার নিলাম আমরা গরুর kacchiটা। এই যে দেখেন মিট, এটারও কিন্তু কোয়ান্টিটি অনেক ভালো। এই যে দেখেন গরুর গোস্তটা, এই দেখেন কি সফট, জুসি, টেন্ডার। একটু ভাঙি, একটু আলুও নেই, খাই। বিসমিল্লাহ। এই গরুর kacchiর মধ্যে এই মিটটা হচ্ছে এর প্লাস পয়েন্ট। এটার মধ্যে একটা স্মোকি ফ্লেভার আছে, এত সুন্দর একটা ঘ্রাণ, এটা মুখে দিলে মনে চাইবে যে আরো খাই, একবারে কিন্তু মন ভরবে না। এবং এটার মধ্যে থেকে আপনি কুরবানির যে একটা গোস্ত আছে না, ওইটার একটা ফ্লেভার পাবেন। আমার কাছে খুব ভালো লাগছে। বিসমিল্লাহ, বেস্ট। এবার এটাও পরে খাই। এবার একটু খাসির kacchiটা নেই। এ দেখেন, এটা কিন্তু রাইস ভিন্ন, এটা রাইসটা বাসমতি চালের, ওইটা ছিল চিনি গুঁড়া। এই যে আস্ত ডিম থাকবে একটা। আমাদের মেন টার্গেটটা বের করি। এই যে হচ্ছে খাসির kacchi, এটাও কিন্তু সফট, এই দেখেন ধরার সাথে সাথে ভেঙে আসতেছে। এবং এটা থেকেও একটা সুন্দর স্মেল আসতেছে। যাই হোক, আমরা এটা খাই। তবে এটা আলু দিছে কিনা, পাইছি, আলু পাইছি, যে আলু আছে, এটা একটু মুখে দেই। বিসমিল্লাহ।
কাচ্চির স্বাদই আসে মূলত কিন্তু খাসির মাংস দিয়ে, খাসির মাংস ছাড়া টেস্ট ভালো আসে না। এটা আরেকটু খাই, আমার কাছে ভালো লাগছে। এটা দেখতে কিন্তু আপনার খুব বেশি মশলাদার মনে হবে না, কিন্তু এটা মুখে দিলে ফ্লেভার টেস্ট কিন্তু অনেক ভালো। ওদের কাবাবটা নেই, কাবাবটা সহ খাই। এই দেখেন কাবাবের ভিতরটা, বিসমিল্লাহ। এটার ভিতরে পুদিনা পাতা আছে তো, এটা পুরো টেস্টটা চেঞ্জ করে ফেলে। এটা একটা গেম চেঞ্জার। ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া শেষ করি, পরে আমরা আসতেছি বোরহানি আর ফিরনি দেখাবো। ঠিক আছে, ভারী খাবার দাবার খাওয়া শেষ, এবার ডেজার্টের পালা। এই যে দেখেন, এইটা হচ্ছে বোরহানি। বোরহানিটা কিন্তু অত্যন্ত ঠিক লাগতেছে। এটা একটু মুখে দেই কিরকম লাগে, বিসমিল্লাহ। এটার টেস্ট অনেক ভালো, অসাধারণ। খুব কম জায়গায় ভালো বোরহানি পাওয়া যায়, তার মধ্যে এইটা একটা। এটা আসলে টেস্ট আমি কিভাবে এক্সপ্রেস করবো আমি বুঝতে পারতেছি না, কিন্তু খেতে খুবই ভালো লাগতেছে। ঠিক আছে, এটা পরে খাই। এবার একটু ফিরনিটা চেক করি। এই যে দেখেন, এখানে কোয়ান্টিটি কিন্তু অনেক ভালো। আর এই যে দেখেন জাফরান, ওটা জাফরান ইউজ করছে। তো ঠিক আছে, আমরা একটু টেস্ট করি, টেস্ট করে দেখি কিরকম লাগে। বিসমিল্লাহ। কিছু কিছু বিয়ে বাড়িতে ফিরনি দেওয়া হয়, সেম ওই রকম। এই দেখেন, উপরের জায়গাটা ঘন থাকলেও কিন্তু ভিতরেরটা খুবই সফট, একটু জুসি, দুধ দিয়ে ভরা, লিকুইড রাখছে। কিছু কিছু জায়গা কিন্তু অনেক শুকায় ফেলে, ওইটা কিন্তু খেতে খুব একটা মজা লাগে না, কিন্তু এইটা খুব ভালো লাগতেছে, মিষ্টিও পরিমিত। আরেকবার খাই।
ঠিক আছে, এই ছিল আমাদের আজকের ভিডিও। আর বলে রাখা ভালো যে দোকানটা একদম রাস্তার সাথে, তো এই জন্য এত শব্দ। আসলে এখানে আসতে হয় সন্ধ্যার পরে, তখনই ওদের গরম গরম খাবারগুলো আসে, kacchi খোলা হয়, গরুর তেহারি খোলা হয়। আমরা আরেকদিন আসবো, ওই সময়টা করে এসে তারপর আমরা আপনাদের দেখাবো। যাক, আজকে এই পর্যন্তই। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আপনারা আমাদের ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, অবশ্যই অবশ্যই করে দিবেন। দোয়া রাখবেন। আসি, আসসালামু আলাইকুম।